তো গাইস দেখতেই পাচ্ছেন এই যে হোটেল, তো এই হোটেলে আমরা খেলাম। আর খাওয়ার আগেই তো খুব ঝগড়াঝাটি হলো। তিনটে রুটি আর একটু ডালের তড়কা দিয়ে বলছে একশো কুড়ি টাকা। তো কি মারাত্মক জায়গা, না দেখলে বিশ্বাস করা যাচ্ছে না। কারণ এখানে যত সব টুরিস্ট এবং অন্যান্য জায়গা বাসগুলো এখানে রাতের বেলা দাঁড়ায়। তো এখন রাত বাজে প্রায় দুটো আড়াইটার সময়, সবাই খাচ্ছে। টোটালি আমাদের স্টাফ ভেতরটা। তো এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে। তো আমাদের গাড়িতে দুটো গাড়ি এসছে, তো আর একটা এখানে খাওয়ার হোটেল আছে কোকা কোলা, তো এখানেও অনেকে খাচ্ছে, অনেকের খাওয়া হয়ে গেছে। তো জীবনের প্রথমবার একটু অভিজ্ঞতা পেলাম যে বাইরে এলে সত্যি সঠিকভাবে যদি সব কিছু না ঠিক থাকে, তাহলে আমি যেখানে খেতে যাচ্ছি তার দরদাম না জিজ্ঞেস করে খাওয়ার পর যদি জিজ্ঞেস করি তাহলে একশো টাকার জায়গায় তিনশো টাকা দুশো টাকা বলছে। মানে তিনটে রুটি আর একটু তড়কা দিয়েছে, বলছে একশো কুড়ি টাকা, মাছ ভাতের প্লেট দেড়শো টাকা। তো খুব মারাত্মক জায়গা, কোন জায়গাটা এসছি বুঝতে পারছো একবারে এখানে মানে এখানটা ওই ধাবা যেটা বলে যে হাই রোডের পাশে, সেই ধাবাতেই এসছি। তো এসে এইখানে ফেসে গেছি, কি করবো কিছু করার নেই। তো এখান থেকে আবার দীঘা যেতে হবে। তো এখন গাড়িতে উঠছি।
কোন হোটেলটার নামটা জানে রে?
তো এই হচ্ছে আমার আঙ্কেলজি, আর মিডিল, আর আমি ধারে থাকছি। তো প্রচুর শীত পেয়ে যাচ্ছে, সবে মাত্র ফর্টি এইট না ফিফটি, অবস্থা দেখো এইটটির কাছাকাছি হয়ে গেছে। কি বলবো, এত গদি সিটে বসো নাকি তা ঘন ঘন ইস ঘন ঘন ইস হচ্ছে। কি অবস্থা দেখো, দেখো ঝিমিয়ে গেছে। কচুরি খেয়েছে, তারপরে কি পকোড়া খেয়েছে, তারপরে আর কাকু ঘুম পেয়েছে বলে অনেক কিছু বলে ফেলছে। দেখো চোখগুলো যেন মিটমিট করছে। আর তুমি কি খেয়ে খেয়েছো?
আমি খেয়েছি বিরিয়ানি, ভাত।
তড়কা, বিরিয়ানি। বিরিয়ানিটা কেমন হয়েছে বলো?
বিরিয়ানিটা হয়েছে, ঠ্যাংটা নেই।
ঠ্যাং নেই।
না, বিরিয়ানিতে ঠ্যাংটা নেই।
আর ইয়ে তড়কা খেয়েছো?
তরকা খেয়েছি, ওই ইয়ে খাসি মাংসের তরকা।
হ্যাঁ, খাসি মাংস তড়কা। তো খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু কাকুর মনটা একটু শুকনো শুকনো লাগছে। কোন হোটেলে যাচ্ছি এবার আমরা?
ও ভাই পুরী যাবে,
বলো কোন হোটেলে যাচ্ছি?
কি দীঘা।
ভাই পুরী যাবে নি? আর তুমি আমাকে কি হয়েছিল?
ওই গাড়িটা এসেছিলাম, তো কাকু নামবে কিছুক্ষণ পরে। তো যাই দেখি কোন দিকে যাবো। চারদিকে তো দেখতে পাচ্ছি বিশাল মাঠ, কোনোদিন এখানে আসেনি। এটা হেলিপ্যাড। ঘুম থেকে উঠে সরাসরি মাঠে নেমে এসছে। ঘুম হয়েছে?
দারুণ ঘুম হয়েছে, দারুণ ঘুম হয়েছে।
হ্যাঁ, গাড়ি খুব সুন্দর এসছে। তো আমরা যেখানে নেমেছি এই জায়গাটার নাম হচ্ছে হেলিপ্যাড। তো এখানে হেলিকপ্টার নামে, কিন্তু আমরা যে কপ্টার নিয়ে এসেছি এটা কোনো হেলিকপ্টার নিয়ে আসিনি, গাড়ি নিয়ে এসেছি। কিন্তু এসে এখানে চরম দুর্ভোগে পড়ে গেছি। একসাথে আমরা নেমে পড়েছি আর একসাথে সবারই হাগু পেয়ে গেছে। সমস্যা, বাথরুমের লাইন দিতে দিতে মাথা খারাপ। কিন্তু এখানটাতে কোনো জায়গা দেখতে পাচ্ছি না যে। তো এই দেখো শুধু গাড়ি আর গাড়ি, কিন্তু এই তো রুম, কোথায় থাকবে এত মানুষ? তো আমরা পৌঁছে গেছি সেই গৌর গেস্ট হাউস হোটেলে। তো এইখানে আমরা সবাই মিলে এই হোটেলে থাকবো। তারপর কি হয় সেটা তো জানি না, আগে তো একটু থাকার জায়গাতে বেছে নিই। তো সবাই আমরা একের পর এক জড়ো হয়ে যাচ্ছি। তো এখন আমরা গেস্ট হাউসে প্রবেশ করছি, লাইন না দিয়ে হুড়মুড়িয়ে করে যাচ্ছি। কোন রুমটা আগে ভালো যায় সেটাই চার্জ করতে হবে। চলো চলো।
ফাইনালি আমরা রুম পেয়ে গেছি, খুব সুন্দর চিকচাকান রুম। আগে হ্যাঁ চার্জ করে নিচ্ছি। তোমার কি শীত লাগছে কাকু? সব খুলে ফেলে দিচ্ছ। বাবা কাকু কি পেস্টে দান মারছে, দুশো টাকা পেস্টে দান মারছে গো। তো রুমের ভেতরে গিয়ে স্নান টান করে সব কিছু রেডি করে বেরিয়ে এলাম দীঘা মোহনায় যাবো বলে। চলো কাকু। হ্যাঁ, তো আজকে সকাল সকাল দীঘায় গুড মর্নিংটা হলো। রুম থেকে বেরিয়ে সাথে সাথে টোটো পেয়ে গেলাম। এখান থেকে আমরা যাচ্ছি নিউ দীঘায়, নিউ দীঘা। তো ওখান থেকে যদি সম্ভব হয় তারপর যাব আমরা পুরী নাকি
চন্দনেশ্বর।
চন্দনে চন্দনেশ্বর।
হ্যাঁ, চন্দনেশ্বর।
তো চন্দনেশ্বর ওখানে তো কোনোদিন যাইনি, যদি সময় হয় একবার ঘুরে দেখে আসবো আর আপনাদেরকে দেখাবো। আপনারা তো গেছেন হয়তো, তো এটা আমার লাইফে প্রথম। ওই তো সূর্য মামা দেখা আছে, কিন্তু সূর্যের এখন তেজই পাওয়া যাচ্ছে না, একটু বেলা হলেই তেজটা পাওয়া যাবে। তো এটা কোন দিকে এটাই ভাবতে হবে, পূর্ব দিকে আমাদের। তো আমরা নিউ Digha সমুদ্র সৈকতের কাছাকাছি চলে এসেছি, আর এক মিনিট পর টোটো থেকে নামবো। তো নেমে আপনাদের সঙ্গে থাকবো আমি। আর কি দেখি, সবাই তো যাচ্ছে, তো মর্নিং করতে করতে সবাই যাচ্ছে, রাস্তা পুরো ভিড়। তো আজকের ওয়েদারটা সেই ওয়েদার, এই সূর্য উঠছে আর সবাই বেরিয়ে পড়েছে। সকাল সকাল এই যে মর্নিংয়ে নিউ দীঘাতে ঘোরার মজাটাই আলাদা। খুব সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, কিন্তু গাছগুলো সব ঝরে ভেঙে গেছে। তো এখানে দেখলাম প্রচুর শাঁখ, তো শাঁখের দোকান। তো এখান থেকে হয়ে তারপর যাব, কাকু ডাকছে যেদিকে, তো কাকু এগিয়ে যাচ্ছে। তো দীঘার সামনে যাওয়ার আগে দেখলাম মালা, আরও অনেক কিছু দোকান, হেলিকপ্টার, যেগুলো যেগুলো দেখছি সেটা আপনাদেরকে দেখালাম। হাতে নাম লেখানো হচ্ছে। আর এখানে দীঘায় জয় জগন্নাথ ছলার ছাতু। কোথায় গেল গো কাকুটা আমার, কোথায় হারিয়ে গেল বুঝতে পারছি না। ওয়াও, চলো চলো। তো নিচ থেকে অনেক উঁচু টাওয়ারে চলে এসেছি। তো এখান থেকে দেখছি খুব সুন্দর লাগছে, আর আমি একা দেখলে হবে না, আপনাদেরকে একটু দেখাই।
এলাম একেবারে চন্দনেশ্বর মন্দিরের সামনে, গেটের সামনে। আর ভেতরে যেতে গেলে তো জুতো খুলে তো অবশ্যই যেতে হবে, তাই এখানে জুতোগুলো রেখে দিলাম। আর কাকু ওই তো রেডি হয়ে গেছে, চলো কাকু। এটা হচ্ছে গেট। তো এইখানে অনেক দিন আগে এসেছিলাম, আমার মনে পড়েছে। এই গেটটা হচ্ছে চন্দনেশ্বর মন্দিরে ঢোকার প্রথম গেট। এটা অনেক দিন আগে এসেছিলাম আমি। তো এইখানেই যেটা আমাদের চন্দনেশ্বর যে থাকে, তোমার বার থাকে, তো এইখানে থেকে জল ঢালবে, জল ঢালার পর তারপর ওইখানে যেতে হবে ভেতরের দিকে। তো মনে পড়ে গেছে। তো আগে এত কিছু ছিল না, প্রাচীর টাচির এত কিছু ছিল না, সবই খোলা মাঠ ছিল। তো ঠান্ডাটাও খুবও পড়েছে, নাকটাক যেন সব সেটে যাচ্ছে। আর এইখানে জল কমে গিয়েছিল, তখন এত প্রাচীর ছিল না, তখন ছিল মোটামুটি পাড় ছিল। আর এইখানে সে কালো মতো একটা করে কি বলে সেটা তো ভুলে গেছি, সেইটা নিয়ে সেই ভোলে বাবা পার করে গেছে, সেই সব দোল ছিল। এই সেই পুকুরে সেই কি ডোবা, সেই যা ডোবা হচ্ছে সে মাথা খারাপ। কিন্তু সেই পুকুরটা আজ পরিবর্তন হয়ে গেছে, আগে ওইদিকে এত প্রাচীর টাচির ছিল না। তো যাই হোক, খুব উন্নতি হয়েছে। আমি দিচ্ছি, তুমি প্রণাম করো, প্রণাম করা হয়ে গেছে? হ্যাঁ আমি দিচ্ছি, একসাথে দিয়ে দিচ্ছি। আমি যাচ্ছি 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 যাচ্ছি।
তো আমার তো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ডালা নিবে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডালা, ওর দক্ষিণা যা দিবে খুশি করে। ওই তো দক্ষিণা যা দিতে হবে। ডালাটা কোথায় দেওয়া হবে? ভিতরে ভিতরে।
তিন দশটা তো
হলো হলো, শুধু আমারটা মানে ছবি করে দে।
হ্যালো।
তো এখন ডালা নিয়ে মন্দিরের ভেতরের দিকে যাচ্ছি। এইটা হচ্ছে মেন মন্দির। তো এই মন্দিরে এটা হচ্ছে গেট। ও কিছু খাবে?
ওই
কি খাবে? আয় আয় আয়। মন্দিরের ভেতরে তিনজন মিলে পুজো দিয়ে এলাম একসঙ্গে, আর ওখানে ডালা ফালা দিয়েছি, আর ওখানে ধূপ জ্বালিয়ে দিয়েছি। তো টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে মন্দিরের পেছন সাইড, এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে উত্তরের গেট, আর এটা হচ্ছে পূবে গেট। এই যে গেট দিয়ে যারা প্রবেশ করছে এটা হচ্ছে পূর্বের গেট। ফাইনালি টোটোতে উঠে এবার আমরা যাব গৌর হোটেল।
ও তার পাশে কিনছি না।
তো ওখানে চন্দনেশ্বর আর নিউ দীঘা থেকে ঘুরে চলে এলাম আমাদের সেই গৌর গেস্ট হাউস। তো সকাল সকাল ব্রেকফাস্ট চলে এসছে একদম গাড়ি ভর্তি করে। তো আমরা এখন লাইন দেব, তো লাইন দিয়ে নাম লিখে নিতে হবে, কারণ একজন দুটো করে তিনটে করে টিফিন নিয়ে নিলে লাস্টের দিকে শর্ট পড়ে যাবে। তো এখন লাইন দিতে যাচ্ছি। তো এই খাবারের টিফিন দেখো নিচ থেকে সাজিয়ে নিয়েছি, তো এটা নিয়ে ওপরে যাচ্ছি, উপরে ভাগ হবে। তো আমাদের যে টিফিন বক্স চলে এসছে, এই টিফিন বক্সে অনেক কিছু আছে, দুটো মিষ্টি, খাস্তা, সিঙ্গাড়া, আর এটা গোল গোলটা কি গো?
গোল গোলটা কি ও কাকু, এই গোল গোলটা কি গো যেটা খাচ্ছ?
আমাদের ছটা, মানে আমরা এখানে যে ছজন আছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।